আপনি জানেন কি প্রতিদিন আমরা কত গুনাহ করে ফেলেছি নিজের অজান্তে? চোখের সামান্য এক ঝলক, জিহ্বার ছোট্ট একটি কথা, কিংবা মনে আসা নিষিদ্ধ একটি চিন্তাও হতে পারে আখিরাতের আমাদের ধ্বংসের কারণ। কিন্তু কিভাবে বাঁচব এই গুনাহের ভয়াবহ ফাঁদ থেকে? আজকে এই ভিডিওতে আপনি জানবেন গুনাহ থেকে বাঁচার এমন দশটি উপায় যা আপনার জীবন বদলে দিতে পারে। যদি আপনি সত্যি আল্লাহর সন্তুষ্টি চান, যদি আপনি চান জান্নাতের পথ সুগম হোক, শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি কথাও আপনার জীবনকে বদলে দিতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, গুনাহ থেকে বাঁচার দশটি কার্যকরী উপায়। এই উপায়গুলো শুধু জ্ঞান অর্জনের জন্যই নয়, বরং আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করাই মূল লক্ষ্য। চলুন শুরু করা যাক।
নাম্বার এক, আল্লাহর ভয় অন্তরে জাগিয়ে তোলা। আল্লাহর ভয়ই হলো গুনাহ থেকে বাঁচার মূল চাবিকাঠি। যদি অন্তরে তাকওয়া থাকে, গুনাহ আপনি দূরে সরে যাবে। তার জন্য এই দোয়াটি পড়ুন।
আল্লাহুম্মা জাআলনি মিনাল মুত্তাকিন। এর অর্থ, হে আল্লাহ, আমাকে মুত্তাকি বানিয়ে দিন।
নাম্বার দুই, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করা। নামাজ মানুষকে অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে। নামাজ নিয়মিত হলে গুনাহ ধীরে ধীরে কমে যায়। তার জন্য এই দোয়াটি পড়ুন।
আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর অর্থ, আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও সবকিছুর ধারক। আমি তার কাছেই ফিরে আসছি।
নাম্বার তিন, কোরআন তিলাওয়াত ও অর্থ বুঝে পড়া। কোরআন হচ্ছে জীবনের দিশারি। এটি অন্তরে আলো সৃষ্টি করে, যা গুনাহ থেকে দূরে রাখে। এর জন্য এই দোয়াটি পড়ুন।
আল্লাহুম্মা জাআলিল কুরআনা রব্বিয়া কলবি ওয়া নূর সদরি। অর্থ, আল্লাহ কোরআনকে আমার অন্তরে বসন্ত ও বুকে আলো বানিয়ে দিন।
নাম্বার চার, ভালো সঙ্গ ও পরিবেশ বেছে নেওয়া। নেক সঙ্গ আপনাকে গুনাহ থেকে দূরে রাখবে, আর খারাপ সঙ্গ আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। যার জন্য এই দোয়াটি পড়ুন।
আল্লাহুম্মা রযুকনি সুহবাতাস সলিহিন। অর্থ, হে আল্লাহ, আমাকে নেককার মানুষের সঙ্গ দান করুন।
নাম্বার পাঁচ, নিয়মিত তওবা ও ইস্তেগফার করা। গুনাহ করেই ফেলি, কিন্তু তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। প্রতিদিন তওবা করুন। তার জন্য এই দোয়াটি পড়ুন।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার কাছেই ফিরে এসেছি।
নাম্বার ছয়, সময়কে ভালো কাজে ব্যস্ত রাখা। ফাঁকা সময় গুনাহের ফাঁদ। সময়কে হালাল কাজে ব্যস্ত রাখলে গুনাহের সুযোগ থাকে না। তার জন্য এই দোয়াটি পড়ুন।
আল্লাহুম্মা বারিক লি ফি ওয়াক্তিয়া ওয়া আমালি। অর্থ, হে আল্লাহ, আমার সময় ও কাজে বরকত দিন।
নাম্বার সাত, চোখ, কান ও জিহ্বার হেফাজত করা। এই গুনাহগুলো গুনাহের খুব সহজেই জড়িয়ে পড়ে, তাই এগুলোর হেফাজত করা ফরজ। এর জন্য এই দোয়াটি পড়ুন।
আল্লাহুম্মা ইহফাজ সামঈ ওয়াল বাসরি ওয়া লিসানি মিনাল হারাম। অর্থ, হে আল্লাহ, আমার কান, চোখ ও জিহ্বাকে হারাম থেকে রক্ষা করুন।
নাম্বার আট, পরকালের কথা বেশি বেশি মনে রাখা। গুনাহ থেকে বাঁচতে হলে কবর, কিয়ামত ও আখিরাতকে স্মরণে রাখতে হবে, যার জন্য এই দোয়াটি পড়ুন।
আল্লাহুম্মা জাআলনি মিম্মান ইয়াযকুরুল আখিরাহ ওয়ালা ইয়ানসাহা। অর্থ, হে আল্লাহ, আমাকে এমন একজন বানান যে আখেরাতকে মনে রাখে এবং ভুলে যায় না।
নাম্বার নয়, নেক বন্ধু ও পথ প্রদর্শক গ্রহণ করা। যারা আপনাকে আল্লাহর পথে ডেকে আনে তারা জীবনের সেরা সঙ্গী, যার কারণে এই দোয়াটি পড়ুন।
আল্লাহুম্মা রযুকনি হুব্বা মান ইউহিব্বু ওয়া ইউকাররিবুনি ইলাইকা। অর্থ, হে আল্লাহ, আমাকে তাদের ভালোবাসা দাও।
নাম্বার দশ, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, বেশি বেশি দোয়া করা। দোয়া হলো গুনাহ থেকে বাঁচার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। তার জন্য এই দোয়াটি পড়ুন।
আল্লাহুম্মা জানিবনি আল মাআসি ওয়া ওয়াফিনি লিতাআতিকা। অর্থ, হে আল্লাহ, আমাকে গুনাহ থেকে দূরে রাখুন এবং তোমার ইবাদতে সফল করুন।
প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল গুনাহ থেকে বাঁচার দশটি উপায়, দোয়া ও আমল সহ। আশা করি এই উপায়গুলো বাস্তব জীবনে কাজে লাগাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান কোন দোয়াটি আপনি প্রতিদিন পড়বেন। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।